তার করা কেকগুলো ছবিগুলো যখন ক্লায়েন্ট রেফারেন্স পিকচারে দেয় তখন এত বেশি ভয় লাগে, মানে মনে হয় যে রিক্রিয়েট করতে পারবো তো, বাট তারপরেও অর্ডার নিয়ে থাকি, কারণ ইচ্ছে হয় রিক্রিয়েট করার, আবার হচ্ছে ভয় লাগে। মানে এমন একটা অবস্থা হয়ে গেছে যে মানে ভয়ও লাগে আবার ইচ্ছা হয়, এমন আর কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new video. কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। বেশ কয়েকদিন থেকে আমি অসুস্থ, সেজন্য ভিডিও তেমন শেয়ার করা হয় নাই। অনেকে হয়তো বা জানেন আমার অসুস্থতার কথা আর কি, বাট আজকে একটু ভালো আলহামদুলিল্লাহ, সেজন্য ভাবলাম ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। তো যেটা বলছিলাম, কার কেকের কথা বলছিলাম অনেকে হয়তো বা বুঝতে পেরেছেন, কারণ সবার পছন্দের, আমাদের সব বেকার্সদের এবং আমাদের সবার পছন্দের আপু নিতু আপু, মানে নিতু বাবু যে পোর্টফোলিও পেজে নিতু আপুর কথা বলছিলাম। মানে জীবনে এত এত কেক করি, এত এত কঠিন কঠিন থিম কেক পর্যন্ত করি, একটা বারও থিম কেকগুলো দেখে আমার ভয় লাগে না, বাট এই নিতু আপুর কেকগুলো মানে এত বেশি কিউট হয়, মানে যখনই ক্লায়েন্ট রেফারেন্স পিকচারে ওনার কেকগুলো ছবি দেন তখন প্রথমে অনেক বেশি ভয় লাগে, কারণ তার কেকগুলো না মানে কেমন একটা আনকমন টাইপের অনেক কিউট কিউট কেক করেন অনেক। তো ওনার কেকের রেফারেন্স পিকচার দিলে আমি তো শুরুতেই ক্লায়েন্টকে বলে দেই যে সরি, আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেম করতে পারবো না, হান্ড্রেড পার্সেন্ট তো না, এইটি পার্সেন্টও সেম করতে পারবো না, অনেক বেশি কম বেশি হবে। তো আমার ক্লায়েন্টগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো বোঝেন, যার কারণে বলেন ঠিক আছে নো প্রবলেম, করার ট্রাই করেন যতটুকু ভালো আর কি করা যায়। তো যাই হোক, আমি এখানে খুবই সিম্পল আপুর একটা কেকের ডিজাইন রিক্রিয়েট করছি। বেশ কয়েকদিন আগে ক্লায়েন্ট আমাকে এই কেকটির ছবি দিয়েছিল নিতু আপুর পেজ থেকে নিয়ে। তো তো অফ হোয়াইট কালার দিয়ে ফ্রস্টিং করে তার উপর এরকম রেড কালার ছোট্ট ছোট্ট গোলাপের কলির মতো ছিল, আমি সেই কলিগুলো প্রথমে করে নিয়েছি। এটা হচ্ছে ওয়ান জিরো টু নাম্বার একটা ছোট্ট সাইজের নজল দিয়ে এভাবে করেছি, যেটা দিয়ে আমি ছোট ছোট চেরি ফ্লাওয়ার করি আর কি, তো সেই নজল দিয়ে এটা করেছি, এরকম ছোট্ট ছোট্ট কলির মতো করে নিয়েছি। তারপর পাইপিং ব্যাগে ডিপ গ্রিন কালার, একেবারে ডিপ গ্রিন কালার দিয়ে জাস্ট এভাবে ডালপালার মতো করে দিচ্ছি আর কি। আর মাঝখানে ভালোবাসি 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 তিনটা লেখা, জাস্ট এই লেখাটা আমি অফ ক্যামেরায় লিখে নিয়েছিলাম। যদিও খুবই সিম্পল একটা কেক, বাট কমপ্লিট করার পর কিন্তু মাশাআল্লাহ খুব ভালোই লাগছিল। যদিও আপুর করা কেকটির আশেপাশেও যাইতে পারিনি, বাট খারাপ লাগছিল না আমার কাছে পার্সোনালি, এবং ক্লায়েন্ট আলহামদুলিল্লাহ খুব পছন্দ করেছেন। দেখেন কমপ্লিট করার পর কিন্তু বেশ ভালোই লাগছিল মাশাআল্লাহ। তো আমার মতো আপনারা কে কে নিতু আপুর কেক রিক্রিয়েট করতে গেলে অনেক বেশি ভয় পান অবশ্যই কমেন্টে জানাই দিবেন। আর আমি কিন্তু তার কেক রিক্রিয়েট করতে যেমন ভয় পাই, ঠিক তেমনই তার কেকগুলো করতে আমার অনেক বেশি ভালো লাগে। আর আমার সবচেয়ে পছন্দের কিন্তু একজন বেকার্স হচ্ছে নিতু আপু। তার প্রত্যেকটা কাজ এত এত নিখুঁত আর এত বেশি ভালো লাগে। আপনাদের কার কার নিতু আপুর কাজগুলোকে ভালো লাগে সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমার এই সিম্পল কেকটি কেমন হয়েছে, যদিও জানি যে নিতু আপুর আশেপাশেও যাইতে পারেনি, তারপরেও কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি একটা শেয়ার করে দিবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, কেক পার্লারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।